গ নাম্বারটা দেখো, ওই একটাই সূত্র, ওয়ান ডিভাইডেড এফ সমান one divided V plus one divided U. আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি আলোর প্রতিফলনের বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালের একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটা দুই হাজার সতেরো সালে বরিশাল বোর্ডে এসেছিল এবং প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ মনে হলো। এই প্রশ্ন ছিল এম এম প্রাইম একটা অবতল দর্পণ, এই অবতল দর্পণের পিটা হচ্ছে মেরুবিন্দু, এফটা হচ্ছে ফোকাস বিন্দু, সিটা হচ্ছে বক্রতার কেন্দ্র এবং সি এবং পিটা হচ্ছে প্রধান অক্ষ। এই মেরুবিন্দু থেকে বক্রতার কেন্দ্রের দূরত্ব দেওয়া ছিল বিশ সেন্টিমিটার এবং এই বক্রতার কেন্দ্রের বাহিরে এ বিন্দুতে একটা লক্ষ্যবস্তু রাখা আছে। এখন গ নম্বর প্রশ্ন এসেছিল যে লক্ষ্যবস্তুটি দর্পণ হতে তিরিশ সেন্টিমিটার দূরে থাকলে বিম্বের দূরত্ব নির্ণয় করো। ঘ নম্বর প্রশ্ন এসেছিল উদ্দীপকের লক্ষ্যবস্তুর অবস্থান কোথায় হলে বিম্ব বাস্তব এবং বিবর্ধিত হবে, রশ্মিচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। আমরা এই প্রশ্নটা করেছিলাম, মোটামুটি এই প্রশ্নটা সবাই পাবে, কিন্তু এই প্রশ্নের ক্ষেত্রে ঘ নম্বর প্রশ্নের ক্ষেত্রে একটু জটিলতা আছে, ঠিক আছে? তাহলে এই যে ঘ নম্বর প্রশ্ন, এই জটিলতাটা আমি চেষ্টা করব সহজ এবং সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, প্রথমে আমরা গ নাম্বারটা করব। গ নাম্বারটা ওই একটাই সূত্র, ওয়ান ডিভাইডেড এফ সমান one divided V plus one divided U. এখান থেকে ভিটা বের করতে হবে। অর্থাৎ প্রশ্নটা দেখেই তোমরা অনেকেই বুঝতে পারছো যে এই প্রশ্নটা আমরা সহজে করতে পারবো, কিন্তু আমরা ঘ নাম্বার প্রশ্নের ক্ষেত্রে আমাদের মাথায় কি আছে, একটু জটিলতা আসবে। আচ্ছা, গ নাম্বারটা দেখো, যে গ নাম্বারের ক্ষেত্রে এখানে তাহলে আমরা জানি এখানে কি কি দেওয়া আছে, বক্রতার ব্যাসার্ধ দেওয়া আছে। তাহলে বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধ আর is equal বিশ সেন্টিমিটার। ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব এফ সমান আর ডিভাইডেড টু সমান, দেখো এটাকে যদি আমি টু দিয়ে ভাগ করে কত হবে, দশ সেন্টিমিটার। তার মানে এই যে পি থেকে এই বিন্দুর দূরত্বটা হচ্ছে আমার দশ সেন্টিমিটার। এরপরে আমার লক্ষ্যবস্তুর দূরত্বটা এখানে দেওয়া আছে, অর্থাৎ এই যে পি বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব, অর্থাৎ এইটুকু দূরত্বটা দেওয়া আছে, যে লক্ষ্যবস্তুর দূরত্ব, লক্ষ্যবস্তুর দূরত্ব ইউ সমান তিরিশ সেন্টিমিটার। এটা আমার প্রশ্নে দেওয়া আছে, যে এই প্রশ্নে দেওয়া আছে। তাহলে বিম্বের দূরত্ব, বিম্বের দূরত্ব ভি আমাকে বের করতে হবে। ক্লিয়ার? তাহলে আমরা জানি আমরা জানি ওয়ান ডিভাইডেড এফ সমান one divided V plus one divided U বা ওয়ান ডিভাইডেড টেন সমান, অর্থাৎ এই যে এখান থেকে আমি মানগুলো এখানে বসিয়ে দিব। ওয়ান ডিভাইডেড ভি, এই ভির মানটা বের করতে হবে, ওয়ান ডিভাইডেড you, you হচ্ছে তিরিশ সেন্টিমিটার, বা দেখো সাইড চেঞ্জ করলে কী হবে, এটা যদি এপাশে আসে মাইনাস হবে, তাহলে ওয়ান ডিভাইডেড ভি সমান one divided ten minus one divided ত্রিশ, বা ওয়ান ডিভাইডেড ভি সমান এটা এটা লসাগু করলে কত হবে, তিরিশ হবে। ঠিক আছে, দশ এবং তিরিশের লসাগু হচ্ছে তিরিশ, দশ এবং দশ তিরিশের মধ্যে কতবার যাবে, তিনবার, মাইনাস ওয়ান, বা ওয়ান ডিভাইডেড ভি সমান থ্রির থেকে ওয়ান বিয়োগ করলে হবে টু, নিচে হবে তিরিশ, বা ওয়ান ডিভাইডেড ভি সমান বা ভি সমান তিরিশ ডিভাইডেড বাই টু, অর্থাৎ এটা কি হবে, উল্টে যাবে। অতএব বা ভি সমান কত হবে, এটাকে দিয়ে যদি আমি এটাকে কাটি তাহলে দুই দিয়ে তিরিশকে কাটলে পনেরো সেন্টিমিটার। অতএব বিম্বের দূরত্ব বিম্বের দূরত্ব ভি সমান কত হবে, পনেরো সেন্টিমিটার দূরে হবে। অর্থাৎ এই যে লক্ষ্যবস্তুটা আছে, এই লক্ষ্যবস্তুটার যে প্রতিবিম্ব তৈরি হবে তার দূরত্ব হবে পি থেকে পনেরো সেন্টিমিটার দূরে। ক্লিয়ার? এরপরের প্রশ্নে আমরা যাব যে উদ্দীপকের লক্ষ্যবস্তুর বা লক্ষ্যবস্তুর অবস্থান কোথায় হলে বিম্ব বাস্তব এবং কি হবে, বিবর্ধিত হবে, যেটা আমাদের কি করতে হবে, রশ্মিচিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে হবে। যখন রশ্মিচিত্রের গঠন দেখেছিলাম তখন দেখেছিলাম যখন এখানে থাকে তখন লক্ষ্যবস্তুটা কোথায় তৈরি হচ্ছে, এটা আমি দুই নম্বর পয়েন্ট ধরেছিলাম। তাহলে দুই নম্বর পয়েন্টে থাকলে এটা ছিল আমার দুই, এটা ছিল তিন, এই বিন্দুটা ছিল চার, এটা ছিল পাঁচ, এখানে একটা বিন্দু ছিল সেটা ছিল ছয়। তার মানে দেখো দুই নম্বরে যে লক্ষ্যবস্তু থাকে তার প্রতিবিম্ব কোথায় তৈরি হবে, চারে তৈরি হবে। এই ক্ষেত্রে যে প্রতিবিম্বটা তৈরি হবে সেই প্রতিবিম্বটা কি হবে, আমার লক্ষ্যবস্তুর চেয়ে ছোট প্রতিবিম্ব তৈরি হয়। আবার তিন নম্বর পয়েন্টে অর্থাৎ বক্রতার কেন্দ্রে আমরা যদি কোনো লক্ষ্যবস্তুকে রাখি তাহলে যে প্রতিবিম্ব তৈরি হয় সেই প্রতিবিম্বটা কি হবে, লক্ষ্যবস্তুর সমান প্রতিবিম্ব তৈরি হবে। আবার আমরা যদি চার নম্বর পয়েন্টে কি করি, কোনো লক্ষ্যবস্তুকে রাখি তাহলে আমার প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে, দুই নম্বরে তৈরি হবে। অর্থাৎ এক্ষেত্রে দেখো আমার প্রতিবিম্বটা দূরে তৈরি হচ্ছে, তার মানে প্রতিবিম্বটা যত দূরে তৈরি হবে প্রতিবিম্বটা তত কি হবে, বড় হবে বা বিবর্তিত হবে। আবার এখন পাঁচ নম্বরে যদি আমি কোনো লক্ষ্যবস্তুকে রাখি, এই ক্ষেত্রে আমার প্রতিবিম্বটা কোথায় হবে? অসীমে হবে, কিন্তু সেই ক্ষেত্রে আমি প্রতিবিম্বের অবস্থান সঠিকভাবে ব্যাখ্যা করতে পারবো না। এই কারণে এই প্রশ্নের জন্য আমরা লক্ষ্যবস্তুটাকে কোথায় অবস্থান করাবো? এই যে বক্রতার কেন্দ্র এবং ফোকাস বিন্দুর মাঝখানে আমরা লক্ষ্যবস্তুকে অবস্থান করাবো। যদি আমরা এই বক্রতার কেন্দ্র আর ফোকাস বিন্দুর মাঝখানে লক্ষ্যবস্তুটাকে অবস্থান করাই, তাহলে আমরা বাস্তব এবং বিবর্তিত প্রতিবিম্ব পাবো। তাহলে এই যে ঘ নাম্বার প্রশ্নের যখন উত্তর আমরা করব বা এই টাইপের যদি কোনো প্রশ্ন আসে, এই ক্ষেত্রে যখন আমরা উত্তর করতে যাব, তাহলে আমাকে প্রথমেই লিখতে হবে যে লক্ষ্যবস্তুটাকে যদি বক্রতার কেন্দ্র আর ফোকাস বিন্দুর মাঝখানে অবস্থান করানো যায়, তাহলেই আমরা বাস্তব এবং বিবর্ধিত প্রতিবিম্ব পাব, যা নিম্নের রশ্মিচিত্রের সাহায্যে দেখানো হলো। এখন আমরা কি করব? রশ্মিচিত্রের সাহায্যে উপরে যে আমরা যুক্তিটা দিলাম এটা প্রমাণ হয় কিনা এটা এবার আমরা দেখব। তাহলে এখন দেখো আমরা লক্ষ্যবস্তুটাকে কি করব, বক্রতার কেন্দ্র আর ফোকাস বিন্দুর মাঝখানে অবস্থান করাবো। তাহলে আমি ধরে নেই এম এবং এম প্রাইম একটা অবতল দর্পণ, এর পিটা হচ্ছে মেরুবিন্দু, এফটা হচ্ছে ফোকাস বিন্দু আর সিটা হচ্ছে বক্রতার কেন্দ্র। তাহলে আমার সংজ্ঞা অনুসারে তাহলে আমাদের উপরে যে আমরা তত্ত্বটা দিছি সেই অনুপাতে আমাদের এই লক্ষ্যবস্তুটাকে ফোকাস বিন্দু আর বক্রতার কেন্দ্রের মাঝে অবস্থান করাতে হবে। তাহলে আমরা বাস্তব এবং বিবর্ধিত অর্থাৎ এই যে এবি লক্ষ্যবস্তুটা নিছি এর চেয়ে বড় প্রতিবিম্ব পাবো। তাহলে দেখো এখানে যখন আমরা লক্ষ্যবস্তুটাকে অবস্থান করাইছি, আমরা জানি কোনো বস্তু থেকে লক্ষ্যবস্তু থেকে দর্পণে দুইটা আলোকরশ্মি আপাতিত হবে। একটা আলোকরশ্মি এই এবি লক্ষ্যবস্তু থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোকরশ্মি আর বিন্দুতে দর্পণের আর বিন্দুতে আপাতিত হয়ে প্রতিফলনের পর তা ফোকাস বিন্দু এফ দিয়ে প্রতিফলিত হবে। আরেকটা আলোকরশ্মি ফোকাস বিন্দু দিয়ে দর্পণের সি বিন্দুতে আপাতিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালে সিডি বরাবর প্রতিফলিত হবে। এখন এই যে আর এস পথে একটা আলোকরশ্মি প্রতিফলিত হয়েছে, আরেকটা রশ্মি সিডি পথে প্রতিফলিত হচ্ছে, এই দুটা প্রতিফলিত রশ্মি এই বি প্রাইম বিন্দুতে মিলিত হয়েছে। এখন এই যে বি প্রাইম বিন্দু, এই বি প্রাইম বিন্দুটাই হবে এ বি লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব।
তাহলে এই বি থেকে যদি বা এই যে প্রধান অক্ষ থেকে আমি যদি বি প্রাইমের উপরে একটা লম্ব টানি তাহলে এ বি প্রাইম, তাহলে এই এ বি প্রাইমটাই হবে আমার এ বি লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব। তাহলে এখন দেখো তো এই চিত্র থেকে দেখা যায় যে এ বি লক্ষ্যবস্তুটা ছিল আর এখানে এ বি প্রাইম যে লক্ষ্যবস্তুটা তৈরি হলো অবশ্যই এটা এ বি এর চেয়ে বড় হয়েছে, তার মানে বিবর্তিত হয়েছে। অর্থাৎ আমরা যদি কোনো লক্ষ্যবস্তুকে বক্রতার কেন্দ্র আর ফোকাস বিন্দুর মাঝখানে অবস্থান করাই তাহলে এই একটা ক্ষেত্রে আমরা কি পাবো, লক্ষ্যবস্তুর চেয়ে বড় এবং বাস্তব প্রতিবিম্ব পাবো। তাহলে এর যদি আমরা অবস্থান অর্থাৎ বিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি নির্ণয় করতে চাই তাহলে কি হবে দেখো তো অবস্থান, তাহলে অবস্থানটা হবে বক্রতার কেন্দ্রের বাহিরে, বক্রতার কেন্দ্রের বাহিরে। আকৃতি, আকৃতি কেমন হবে, বিবর্ধিত, তার মানে এখানে বলছে বিবর্ধিত, তাহলে আমরা কি পাবো, বিবর্ধিত। প্রকৃতি কেমন হবে দেখো, প্রকৃতি অবশ্যই বাস্তব হবে, বাস্তব ও উল্টা। তাহলে দেখো এই যে প্রশ্নের সাথে আমার কি আছে, এই লেখচিত্রটা বা এই রশ্মি চিত্র কি আছে, মিল আছে, তার মানে আমার এই রশ্মি চিত্রটাই হবে এই প্রশ্নের ক্ষেত্রে অ্যান্সার। ঠিক আছে, তাহলে এখন আমরা কি করব, এর বর্ণনাটা আমি একটু আগেই বলেছি যে বর্ণনাটা আমরা সুন্দর করে লিখব, যে আমরা যদি লক্ষ্যবস্তুটাকে কি করি, ফোকাস বিন্দু আর বক্রতার কেন্দ্রে মাঝে অবস্থান করাই তাহলে আমরা কি পাবো, বাস্তব প্রতিবিম্ব এবং এই লক্ষ্যবস্তুর চেয়ে বিবর্ধিত প্রতিবিম্ব পাবো। তাহলে এই যে এবি আলোকরশ্মি থেকে বা এবি লক্ষ্যবস্তু থেকে দুইটা আলোকরশ্মি একটা প্রধান অক্ষের সমান্তরালে বি আর পথে দর্পণের আর বিন্দুতে আপাতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে আর এস পথে প্রতিফলিত হয়ে ফিরে আসবে। এই এবি লক্ষ্যবস্তু থেকে আরেকটা আলোকরশ্মি প্রধান ফোকাস দিয়ে দর্পণের সি বিন্দুতে আপাতিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালে সিডি পথে প্রতিফলিত হয়ে ফিরে আসবে। এখন এই যে আর এস প্রতিফলিত রশ্মি এবং সিডি প্রতিফলিত রশ্মি পরস্পর বি প্রাইম বিন্দুতে মিলিত হবে, তাহলে এই বি প্রাইম বিন্দুটাই হবে এ বি লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব। এখন আমি কি করব, বি প্রাইম থেকে এর উপর অর্থাৎ প্রধান অক্ষের উপরে একটা লম্ব টানবো, তাহলে এ বি প্রাইমটাই হবে আমার এ বি লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব এবং এই প্রতিবিম্বটা হবে বাস্তব প্রতিবিম্ব এবং লক্ষ্যবস্তুর চেয়ে বড় প্রতিবিম্ব বা বিবর্ধিত প্রতিবিম্ব। আশা করি ক্লিয়ারলি সবাই বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে আমরা বলের অধ্যায়টা নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।